হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমরা বর্ষাকালে আপনাদেরকে একটি video দিয়েছিলাম, কিছু বিল থেকে কই মাছ এবং কিছু আপনার মিনহাজের টাঙ্কি থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসে মিনহাজের যে পুকুরটা ছিল সেটাতে আমরা ছেড়ে দিয়েছিলাম। বাট সেটা অনেক দিন হলো, সেটা আমরা আর পরে দেখিনি। আজকে সেই মাছগুলো একটু ধরে ধরে দেখানোর চেষ্টা করছি। মিনহাজের অলরেডি মাছ ধরেছে অনেকগুলোই, আমার আসতে একটু লেট হয়ে গেছে, তাই ভিডিওটি ক্রিয়েট করতে একটু দেরি হলো। তারপর আমি একটু চেষ্টা করছি যে আসলে লাইভে আপনাদেরকে দু চারটা মাছ ডাইরেক্ট ধরে দেখানো যায় কিনা। আর বাকিটা হচ্ছে কিছু ধরেছি মাছ অলরেডি ধরেছে তারা, সেগুলো একটু দেখানোর আগে চেষ্টা করছি। এই যে দেখুন অলরেডি আমরা কিছু মাছ ধরে ফেলেছে তারা, আমার আসতে একটু লেট হয়েছিল। তো যাই হোক, মাছগুলো আমি ধরতে বলেছিলাম, এসে মাছগুলো পরবর্তী সময় হয়তো কিছুক্ষণ পর ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার সময় আপনাদেরকে দেখাবো আবার। এই তুমি ওই বড়শিটা ফেলো না এখানে, ওই বড়শিটা ফেলো এখানে, এই বড়শিটা ফেলো।
1 মিনিট।
এই যে বন্ধুরা, বলতে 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 আমরা একটি মাছ তুলে ফেলেছি অলরেডি। এই যে দেখুন, বলতে বলতেই একটি মাছ কিন্তু আমরা তুলে ফেলেছি। মাছটি দেখতে পেলেন। আবারও চেষ্টা চলছে। আপনারা জানেন আমার ভিডিওগুলো কাটছাট খুব কম করা থাকে, আমি ওয়ান শটে video করতে ভালো লাগে বেশি। আমার ভিডিওগুলো ম্যাক্সিমাম দেখবেন ওয়ান শটে video তৈরি করি আমি। শুধু কিছু video আমি 2-3টা শট ইউজ করি, আর যে ভিডিওগুলো আপনার অন্যরকম যে দৃশ্যগুলো আমরা নিই লাইভে নেওয়ার মতো না, সেগুলো শুধু 2-3টা শট ইউজ করি। তাছাড়া আমরা সকল ভিডিওই অনলি এক শটে ইউজ করি, সবার বুঝতে যেন সুবিধা হয়। অনেকেই ফেক video তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে, মাছ ধরার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করে, বাট আমরা একবারে ডিরেক্ট যে video ওয়ান শটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা করি। আমাদের প্রত্যেকটা video রিয়েলিটি আছে, আমাদের ভিডিওর মধ্যে কোনো রকম কোনো হে মারো মারো মারো। বন্ধুরা দেখতে পেলেন আরও একটি মাছ কিন্তু আমরা ধরে ফেললাম। এই তেলাপিয়াগুলোই আপনারা দেখছিলেন, অনেক ছোটতে আমরা ইয়ে করেছিলাম, এখন অনেক বড় হয়ে গেছে।
এখন অনেক বড় হয়ে গেছে, দেখতে পেলেন তেলাপিয়াটা অনেক সুন্দর লাগছে দেখতে। এই তেলাপিয়াটা কয়েকটা ছবি তুলবে, এটা আলাদা রাখো, ঠিক আছে? আলাদা না, এখানে রাখো, পরে বন্ধুরা দেখা যাক, আবার হয়তো একটি শর্ট হতে পারে কিছুক্ষণের মধ্যেই, একটি শর্ট কিন্তু হতে পারে।
মিস।
নো মিস নো, এই যে বন্ধুরা হয়ে গেছে। আপনারা দেখছেন মাছ ধরার দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। বারে বারে কিন্তু মাছ উঠছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই এটা নিচে কেন মরে যাবে যে।
এই মাছ নিচে যায়।
একটু আসে দেখি।
বেশ কয়টা মাছ কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যেই ধরে ফেললাম, আপনারা দেখলেন। বন্ধুরা সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের বিভিন্ন রকম video উপহার দেওয়ার চেষ্টা করছি। জানি না কতটুকু ভালো হচ্ছে কতটুকু খারাপ হচ্ছে, বাট আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সবাই আমাদেরকে পাশে থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই একটু ভিডিওগুলো দেখবেন। আমরা একেবারে ন্যাচারাল video করার চেষ্টা করি, ন্যাচারাল video বানাই, যে ভিডিওতে কোনো আপনার ইয়ে নেই।
জয় বাদি গেছে। কেমন লাগে?
দেখা যাক, আবারও চেষ্টা চলছে। বেশ অনেকগুলো কিন্তু মাছ আমরা অলরেডি ধরে ফেলেছি।
কিছু হয় না।
বসির বলছিল মাছ।
তোমার কি এত মরে গেল নাই?
দেখা যাক বন্ধুরা, আবারও হয়তো একটা শর্ট হবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি মৃদু মৃদুভাবে খাচ্ছে মাছগুলো। এই যে কিছুক্ষণের মধ্যেই মিস মিস মিস।
তোমার তো খাচ্ছেই না।
বন্ধুরা অনেকগুলো মাছ আমরা কিন্তু অলরেডি ধরে ফেলেছি। মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখুন অনেকগুলো মাছ কিন্তু অলরেডি আমরা ধরে ফেলেছি। তো যাই হোক, এখানে আবার একটা ধরে ফেলেছে, আমরা ওখানে আপনাদের দেখাতে গেছিলাম, এর মধ্যেই ধরে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।